I'm a wonderful, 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 I I'm wonderful, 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 The चाचिया मिचू पिसा सामी ते जानती party. चाचिया मिचू पिसा सामी ते जानती पड़ी ओना माने बेची रे ओना माने बेची रे कोनी सिकिळवा पाडल আচ্ছা দিদিরা তোমরা তো শর্ট ভিডিও করো আজ কিন্তু আমি নতুন কোয়ালিটিতে শর্ট ভিডিও করব। দেখো এই শর্ট ভিডিও করে বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না তা আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি এখানে আমি শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেব আরে হ্যাঁ আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না এই পেলা পে আমার পুরু দক্ষিণা হাঁটু গেডে জানাই প্রণাম কোন সালার দিয়েছে সার কেড়ে নিল সুর উঠতে বসতে ডাকে পুরোই দূর দাতা দিয়েছে সার কেড়ে নিল সুর উঠতে বসতে ডাকে পুরোই দূর বাবা কার মাথায় নেব কিয়লের পাশে আজ তবে যেশালা আমার ঘরুই গিরি করেছে ওই যদি আমি কোনোদিন দেখা পাই জানতো পিচের রাস্তায় গেড়ে দেবো হ্যাঁ রে এমন একটা জিনিস দিলি আমি জ্বলে যাচ্ছি না না কাদা কাজি টিওয়াল আছে তুমি সেই টিওয়ালে জল আনবি না দূরে একটা টিওয়াল আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে এসে শর্টে ভিডিও চালাচ্ছে আর আমি জল খাও বলে কাউ কাউ করছি মানুষ খুঁজে পাচ্ছি না লাস্টে কি করলাম ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম বলছি শুনতে পাচ্ছ কি আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে তুমি জানো না না তুই বলো না আমি কোথায় ছিলাম ও না গো তোমার তো ভাত বেড়ে দিয়েছিলাম আমার মনে নেই গো চিন্তা করতে পারছো আমার ভাত বেড়ে দিয়েছি সেটা ওর মনে নেই এই শাড়ি ভিডিওর গল্প একটু করি তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি বাজার থেকে নোনা মাছ কিনে এনেছি কি সুন্দর করে রান্না করেছি দুদিনে খাচ্ছি আর গল্প করছি সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবে ওরে কি মন হলো দেখি না ফোনটা হাতে তুলে নিলো নিয়ে বলছে পাতে তরকারি নেই পাতের বাইরে তরকারি মেরেছে সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না আর একটু বলি তাহলে আমি ধান কাটতে যাবো বাবা আমার ডাকতে এসছে তখন সকাল হবোবো হচ্ছে আর কি তা বাবা সবে এসে দরোর সামনে দাঁড়িয়েছে শুরু করেছে চুমা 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 আমার বাবা ঠিক রিকে উঠোনে পড়েছে বলে হ্যাঁ রে বাবা বৌ আমার চুম খায় বলছে কেন আমি দেড় বাবু তুই চু করো বলে মায়ী বাবা বউ আমার চুন খায় বলেছে আমি না তোমার বউ নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে হয় কোনো একটা গান ধরেছি বলে তিনি ভালো লাগে আই তুই সব কর তা বলে চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে শর্ট ভিডিও চালাবি আমার ভালো লাগছে আমি এখানে কিছু বলবো না যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আই বলছি তুমি বাড়ি চলো এখন যাওয়ার টাইম নেই তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে নয় আজ আমি থাকবো

ভাইবো তোর এই অবস্থা কেন টাকা দাঁড়িয়েছ তোমার বউমা বৌমা তাহলে ঘটনা বলি কাকা আলমারি গায়ে মোবাইল নিয়ে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না না আসতে কাকা আচ্ছা টুক করে যাই মোবাইলটা নিচি তা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিঁড়ে দিল ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার কাকা আমার লাইন ফেলে কেন তোর লাইন আমি এমনি ধরনি জ্বালায় ধরেছি হ্যাঁ তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই হ্যাঁ আমিও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই ওই যে আমার কাকা ভাই বুঝলে পুড়ে ছাই আর তোর কাকি তোলে হাই তবে হাই তুলে কা শর্ট ভিডিও করু হ্যাঁ তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না চল যা শালা গান ধরেছে আমি মন করে আমার হাঁকি মেরেছি একা তুই এই মাত্র ভয় পেয়েছি হ্যাঁ ও ভয় সবাই পায়

হ্যাঁ রে বাবা আমি ছাতার শিখ সাত দিছি এ কি মানুষ রে এ নাকি ছাতার শিক সাততেছে তোর কাকি আমার ঠেলা মারবে এ তোর আমার চেনা হয়ে গেছে তুই চুপ করে থাক এত বড় বুকের পাটা তুই আর কথা বলিস নি এ থাম না এখনি আক্কা চড়ি হ্যাঁ তোর কাকি মার বাবার নাম ভুলি দিতে পারি হে কা কাকিমা ফেট ঠেলা মারলো না না তোর এখানটা কি হয়েছে দেখতিছি কি হয়েছে এই তিল তো ডাক্তার দেখাইনি একি কি মানু রে তিল লাকি ডাক্তার দেখাবে এ তোরা আমার চেনা হয়ে গেছে হ্যাঁ তুই থাম না তুই চুপ করে থাকার কথা বলিসনি হ্যাঁ রে বাবা ওই আমার সামনে কই কাকিমারা এক মেরে দেখাচ্ছেন দেখি তোর সামনে তোর মারবো হ্যাঁ সামান্য সরষে পরিমাণের কথা হ্যাঁ রে কই মার দেখি মার কারবার দেখেনি মারের আওয়াজ কার বলতে কেনি মার তা থামবিতে নাকি একটা মানুষের জোর করে মারবো তার রাগ তৈরি করবো না পাগলা কোথাকার দেখেছি সবাই মাথায় আসছিলাম দেখেছি মার কার বল দেখে মারের আওয়াজ কার বলে কান পেতে শুনে নেই

হাততালি মারাটা ইয়ার কি না আমি হাতে হাততালি মেরে তুই দেখা পেয়েছি না দেখা পাইনি তোর খুব সূক্ষ্ম নজর বুঝলি আমি বলছি ভাইপো তুই চলে যাচ্ছি হ্যাঁ আমিও চলে যাচ্ছি হ্যাঁ তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না কাকা ওই জন্য তোমার কাছে তো আসা আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি কাকা দুটো দিন সময় দিতে পারি কিন্তু এই দুটো দিন আমি বাড়ি যাবো না কেন বাড়ি গেলে তোমার বৌমা আমার পুঁজবে বলে হ্যাঁ ঠিক আছে বাড়ি যাওয়া দরকার নেই কোথায় পুঁ তুই চারা হয়ে যাবি আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি হ্যাঁ দুটো দিন শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কল কল করে গড়িয়ে যায় আমি কি অনলাইন করেছি কি অপরাধটা করেছি সবাই তো শর্ট ভিডিও করে আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এইভাবে আমার গরুর মতন ঠেইয়ে গেলি তুই যদি না আমার স্বামী হয়ে অন্য কেউ দিস তোর মাথা আমি মাছের মাথার মতন চিবিয়ে খেতাম আজকে তুই বাড়িটা আয় না আমি প্রতিজ্ঞা করলাম তোর ভাতের তেলা আমি ধরে দেব না ও গামির আমি তোমার ভাইপো কালকে আনলে আর দিয়ে দেবো হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যারা আমার কান্না গ্যাপ পড়ুক মানে আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে দি আমার কান্না তো গ্যাপ পড়বে তা তুমি কাজ করো না তুমি আমার হলুদ গোটে এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি কইছে তা আমার কান্না তুই কাঁদতে পারবি আরে বাবা না পড়ার কি আছে ওই আই দেখি এখানে আই বসে বসে কাতে কি কাঁদ কাটবো কাটতে কি কাট ওয়া মা ওচি কলর কাননা বড় কি হলুদ গুঁড়ো বলে দিচ্ছি তাকেরম করে কাটবো আমি শিনম করে কাটছি তুই শিনম করে কাট

কি মাটো না মালো আমি কিচ্ছু করি নে কি হলো কাকিমা তুই ফিরে না কেন না না দেখতেলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি ও বাবা গো কি মাটো না মালো হে মা কালী ওই খেদ মল্লি আমি তোমার কাছে একটা নয় দু দুটো পাঠা বলে দেব কি সর্বনাশ আমি মেরে গিয়ে দেড় থেকে দু ঘন্টা হচ্ছে সেখান থেকে কান্না বন্ধ দেয়নি

পৌ চলে যেতাম কি ভুল লুকো হয়েছি আমি পৌ মাসে চলে যেতাম ব্যবস্থা করে দেবো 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 ব্যবস্থাপন কি ভুল লুকো হয়েছি আমি পৌ মাসে চলে যেতাম কি ভুল হয়েছি আমি পৌ মাসে চলিয়ে ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো তুমি তুমি কোথায় তোমার তোমার কি করে আমি বলতে পারবো না তুমি তো দিন সময় চাইলে একদিনের মাথায় ঝেড়ে দিলে তুমি তো আমার বলতে পারতে আমি ঝেড়ে দিতাম তুমি কি মনে করেছি কি মনে যে আজকে তোমার ব্যবস্থা করে দেবো ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুঘা দিছি কিচ্ছু করিনি কাকা ভাই পর খেলা আজি জমবে এবার থানায় তুলে দেব আমি তোমার বাবা থানায় দিনি বগুতর থানা পুলিশ পজুর মারে কোন কথা না আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেব ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুঘা দিছি কিচ্ছু করিনি কাকা ভাই পর খেলা আজি জমবে এবার থানায় তুলে দেব ও ভাইপো ক্ষমা তো ও ভাইপো তো ভাইপো ক্ষমা দ দ দ দ ক্ষমা হে তোমার বলি তার তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভীমরতি চাচ্ছে না কি তুমি ওদের সঙ্গে নিয়ে নিজের কাছে বিষ্ণা দি ইস দিলে ও ন কি করে বুঝবই আমি বৌমা তো ਘুমটার নিচে হ্যাঁ বৌমা তো ঘুঁটানি বসছিল আর আমি মনে কই তুমি তুমি বলে তো বৌমা ঝড়ে দিছি পরের বইয়ের শাসন করা পান্তা পশু সরে দাঁড়া তোর বৌ কি নেকা আমি পশু তা কি বলবা বৌ কি বুঝতে পারেন নাকি যখন আমি মারবে বলে তুরতেছি তা বৌমা তো ঘন্টা উঁচু করে বলতে পারতো কাকা মেরুনি আমি তোমার বৌমা নিজের গাছে বিছনা দিয়ে দিলে অন্য গাছে কি করে বুঝবো আমি তো নিচে শাসন করা তার পশু সরে দাঁড়া তোর বউ কি নেতা ষষ্ঠী এত জোরে মেরেছে জ্বালায় জ্বলে যাই জবাব তোমার দিতে হবে বিচারা ও ভাইপো ভাইপো

না তোমার বলার দরকার নেই কাকা বলবে কাকা তো মাথা ঠিক নেই কাকিমা তুমি বলো তাহলে ধর বাবা আমি বলি কি শোন হ্যাঁ তোর কাকা আমার মেরেছে কাকা তুমি কাকিমার মেরেছ মেরেছো তুই তো বললি তো বলো আমি কাছে এমন সময় বোমা এসে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকিমা বলছে দেখো বোমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটু গ্যাপ দেবো না তাই বলে কাকিমা তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাকিমার কানাটা আমি ধরে গেছি তোমার কাকা কিছু দেখে কিছু না বুঝে কি সব ভুলমুল করে বললো আর ডাইরেক্ট মরা আরম্ভ করে দিল দাদা চিন্তা করো নিশি নাম ধরে রাখে জানি হরি নাম ধরে রাখে জানি কেউ কারোর কান্না ধরে রাখতে পারে গৌর ব্রহ্মানন্দ ভগবান কাকা কাকিমার ফেত ঝেড়ে দিলে আমি ঝাড়তে চাইনি বাতাসা ছড়াতে গিয়ে তোর কাগির পড়ে গেছে সব ভিডিও করবো আমি ভোজলা খপতি ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জামরু আরুতি কেচে তুমি আমার জামু মানীর সঙ্গে তুলনা করলে জামু মানে দেখতে কেমন জানো কেমন আমাদের যে ধাননা আর সিটা আছে ও সামনে দাঁড়ি দেখো নিজের চেহারা আর আকারটা কি সার ভিডিও করব আমি ও বোজে লাখপতি ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জামাই আরুতি সুন্দর বলে নে দুনিয়া করবে এবার শেষ নারীর হাতে মোবাইল ও ভাইপো ক্ষমা তো ও ভাইপো ও ভাইপো ক্ষমা তো দো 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 ক্ষমা সত্যি কাকিমা তোমার কাছে হলুদ গুঁড়ো চায় তালাটা আমার সব থেকে বড় ভুল ছিল আমি যদি না তোমার কাছে হলুদ গুঁড়ো চায় আসতাম তাহলে এত বড় গন্ডগোল হতো না আর আমার এইভাবে মার মার কি তো হতো না তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি আর যার আগে একটা কথা বলে যাচ্ছি যে কোনো কাজ করবে একটু দেখো শুনো করো বাবা মা দেখো তো কত আস্তে বেগেছি ঠিক শুনতে পেয়েছি আরে একটা বুঝলে কানে মেশিন বাজাতে হবে জোর করে উল্টো খরজে ফেলে দিচ্ছিলো আমার ব্যাস শোনো কাকা বাবু ওর আগের মাথায় দু চারটা কথা বলতে হয় এ যে আমি ঘরে চলে যাচ্ছি আর তুমি ইয়ে সো অ হলুদ গুঁড়ো লাগবে না ন না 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 ওই কি সাংঘাতিক মেয়ে ছিলে নাচুনি মেয়ে এ কোথা থেকে এনেছি ফলতা থেকে আলদা পরিয়ে ফলতায় পাঠিয়ে দে একা তোর বউমা যা সময় গরম ভাবতেই কে গেল নে হুম ও তো জানে না আমি নস্কর বংশের ছেলে বেকরা কি লোক ধরে পিটব পরের মেয়ের মারা ঠিক নয় তবে তুই মানলি বলা ভুল হয়ে গেছে তবে কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো আমাকে ক্ষমা করে দিও দিচি কি দিচি আরে কি আরে সমবয়স্ক কাকা ভাই আমি ক্ষমা করে দিচি সত্যিকারে আমার কাকা তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি বেরিয়ে যা যাওয়ার সময় একটা কথা বলে যাই বল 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 মাঝে মাঝে এই টু এই এইভাবে দিও হুম ওকা তোমার বউমার কাছে তো আমি পেরে উঠি না হ্যাস বেকার কি টাকা নাও নেবে এখন মাসে অন্তত তিন চার ঘা করে দিও হুম শালা গন্ডগোলের কোনো মাথা মুণ্ডু আছে একজন আর কান্না লাগিয়ে আরেকজন ধরে রেখেছে আমার ভাল লাগে না আমার মনে হচ্ছে পৃথিবীটা এরা উল্টে দেওয়া বলে লেগেছে একটু বলি আকাশে ঘিরে মেঘ করেছে সূর্য গাছে পাটে এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে এবুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই নাইটি পরে সাকি কীর্তি দেখার উপায় নাই পাঁচ ফুট নারী তুমি অঙ্গ ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি মোবাইলের কথা বলছো তো এই মোবাইল আমি লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো টাকা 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 ছাড়া তুমি কি জানো তাই না তুমি কি জানো তোমার সঙ্গে যখন আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা মাকে জামাই তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না কই তখন তো আমি টাকার লোক করিনি আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আতুর ঘর থেকে মূল্যবোধের বুড়ো আমল চুষে কোনো লাভ নেই হ্যাঁ তুমি টাকা টাকা করছিলে না তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি আরতি তোমাকে আমি অনেকবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে তুমি আমার কোনো কথার মূল্য দাওনি তাই তুমি এই টাকাকেই ভালোবেসো এই টাকাকেই নিয়ে থাকো আমি চললাম অর্পণ এই তো সেদিন তুমি আমারে বোঝালি আমার বেদনা দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেদোনা কেদনা এই তো সেদিন এই তো সেদিন তুমি বোঝালি আমার বেদনা দুটি হাতে ধরে আমি তোমার বলেছি এ শুধু আমার বেদনা এই তো সেদিন আমাদের বোঝানে এই তো সেদিন আমাদের বোঝালে

আমাদের বোঝালে তিনি আমাদের বোঝালে তিনি আমাদের বোঝালে